নজর রাখবো পরবর্তী সংবাদে। ফের একবার চিত্তামারা ইটভাটা সংবাদ শিরোনামে। মৃত্যু হলো এক শ্রমিকের। ইটভাটা শ্রমিকের মৃত্যু ঘিরে প্রশ্ন বিলোনিয়া জুড়ে। ঘটনা প্রসঙ্গে খবর, শিশু মৃত্যুর হার বা শিশু মৃত্যুর ঘটনা যেরকম বেড়েছিল ইটভাটাগুলিতে, এবারে আরো একবার উদ্ধার হলো শ্রমিকের মৃতদেহ। রবিবার সকালে বিলোনিয়ার চিত্তামারা এলাকায় ইটভাটাতে মহিলার মৃতদেহ উদ্ধার হয়। পুলিশ উদ্ধার করে দেহ। পরবর্তীতে ব্রিক্স ইন্ডাস্ট্রিজ নামে একটি নামে শ্রমিক শেল্টার হাউসে এবার মৃতদেহ উদ্ধার হয় বলে খবর। মৃত মহিলার নাম ললিতা দেবী, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ, স্বামী দেবান দেবানাগাশিয়া বলে খবর। বাড়ি ঝাড়খণ্ড এলাকায়, ঝাড়খণ্ডের বাড়ি এবং সেই রাজ্য থেকে ত্রিপুরায় এসেছিল তারা কাজ করতে। গত কিছুদিন আগে ব্রিক্স ইন্ডাস্ট্রিতে শ্রমিক হিসেবে কাজে নিযুক্ত হয়। খবর পেয়ে ছুটে যায় পুলিশ এবং দেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয়, ইতিমধ্যেই পাঠানো হয় মর্গে। ফরেন্সিক টিম, বিশেষজ্ঞ থেকে শুরু করে ডিসিএম ঘটনাস্থলে ছুটে যায়, তদন্ত শুরু হয়েছে। কিন্তু বারবার কেন ইটভাটাতে শ্রমিকের মৃত্যু বাড়ছে, কেন মহিলার মৃত্যু হলো তা জানতে এক প্রকার তদন্ত শুরু হয়েছে পুলিশের। কিন্তু তদন্ত হলেও প্রকৃত রহস্য কি উদ্ধার হচ্ছে বা মৃত্যুর হার কি কমছে, এই প্রশ্ন এখন ইটভাটা শ্রমিকদের মধ্যে দেখা দিতে শুরু করেছে। কি বক্তব্য বিলোনিয়া থেকে উঠে এসেছে শোনাবো।
ব্রিক্স ইন্ডাস্ট্রিতে একটা লোক মারা যায়। তো এই খবরের ভিত্তিতে আমরা ফরেন্সিক টিম, ডেপুটি ম্যাজিস্ট্রেট সহ আমাদের ত্রিপুরা টিম ঘটনাস্থলে যায়। গিয়ে দেখতে পাই যে একটা লোক, মহিলা ললিতা দেবী, যার মৃতদেহ আমরা পাই। তো সেখানে গিয়ে আমরা খোঁজ পাই যে তার স্বামী গতকালকে রাত্রে নিজের মধ্যে ঝগড়া করে তার স্ত্রীকে হত্যা করে। তো স্বামীর নাম হচ্ছে দেবা নাগাসিয়া। তো পরবর্তী স্টেজে আমরা সে হত্যা করে পালিয়ে যায় রেল স্টেশন থেকে, বিলোনিয়া রেল স্টেশন থেকে আমরা দেবা নাগাসিয়াকে ডিটেন করতে সক্ষম হই। বর্তমানে সে আমাদের কাস্টডিতে আছে। আমরা ওকে কোর্টে পাঠিয়ে পুলিশ রিমান্ড এনে কী কারণে করেছে সেটার আমরা ডিটেলস বের করব।
পুলিশের বক্তব্য আপনারা শুনলেন। ইতিমধ্যেই দুর্ঘটনাকে কেন্দ্র করে যে খবর উঠে আসছে তাতে করে ব্রিক্স ইন্ডাস্ট্রির শ্রমিকদের অবস্থা শোচনীয় এবং শ্রমিকদের থাকার অবস্থা খুব একটা ভালো নয়, অস্বাস্থ্যকর পরিবেশ, এমনও কিছু কান পাতলে শোনা যাচ্ছে সমস্ত ইট ভাটাগুলি থেকে। তবে এই মৃত্যুর তদন্ত শুরু করেছে পুলিশ। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।